প্রিয় দর্শক, ওমানের সালালাহ অলরেডি খারিফের মৌসুম শুরু হয়ে গেছে। খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, মাশাআল্লাহ, মেঘ মেঘ অবস্থা সব দিকে। যারা যারা ওমানের সালালাহ খারিফ দেখতে ইচ্ছুক তারা অলরেডি চলে আসতে পারেন। এই মুহূর্তে আপনারা যদি একটু আগে আসেন তাহলে হোটেল বুকিং একটু সস্তা পাবেন। হোটেলের বিভিন্ন সুযোগ সুবিধা আছে এখানে। আর যদি মনে করেন আরও এক মাস পরে যদি আসেন, ওই মুহূর্তে কিন্তু পর্যটকের একবারে ভিড় বিভিন্ন দেশ থেকে। ওই সময় কিন্তু আপনি হোটেল পাবেন, তবে অনেক টাকা খরচ করতে হবে আপনাকে। ছোটোখাটো হোটেলগুলো কিন্তু আগে বুক হয়ে যায়, পাঁচ তারকা বা ওয়ান ফ্লোর টু ফ্লোর যে ছোটো ছোটো যে আবাসিক যে বাসা বাড়িগুলো ভাড়া দেয়, এগুলো কিন্তু আগে বুকিং হয়ে যায় অনলাইনে। আর আপনি যদি এক মাস পরে আসেন তাহলে পাবেন হিলটন বা ক্রাউন প্লাজা, আনান্তারা, এই বড় বড় ফাইভ স্টার মানের হোটেলগুলো পাবেন আর কি। ওই সময় কিন্তু ওই হোটেলগুলো কিন্তু উচ্চ মূল্য আপনাকে নিতে হবে। আর ছোটোখাটো যে ভিল্লাগুলো আছে এগুলো কিন্তু অলরেডি এখন কিন্তু বুকিং হইতেছে, আপনারা চাইলে আসতে পারেন এখন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি পরিবেশ। এখন একমাত্র মনে হয় যে ওমানের সালালায় আছে শুধু আরব কান্ট্রির মধ্যে যে এরকম সবুজে ঘেরা। আমার মনে হয় না যে আর অন্য কোনো জায়গায় এরকম আছে কিনা। দুই পাশে নারিকেল নারিকেল গাছ, সারি সারি কলা বাগান। এটা কিন্তু এখন হইলো হাফা রোড, সালালা হাফা রোড। রাস্তার কিন্তু কাজ চলতেছে অলরেডি। কিছুদিন পরে রাস্তাটা হয়ে যাবে ফোর লাইন, অলরেডি কাজ চলতেছে এদিকে। এই রাস্তাটা চলে গেছে একবারে জেবালের দিকে আর কি, তাকা হইয়া, দারিজ হইয়া, মারবাত, সেদা, তারপর ওই অনেক দূরে পর্যন্ত গেছে রাস্তাটা। কিন্তু কিছুদিন পরে ইনশাল্লাহ এটা ফোর লাইন হয়ে যাবে। এখন আমি চলে আসলাম দারিজের মধ্যে, এটা হলো সাউথ দারিজ।
আপনাদেরকে একটু গ্রামের ভিতরে নিয়ে যাইতেছে গাড়িটা মেইন রোড থেকে, কারণ এই সময় মেইন রোডে সমস্যা হয়, অনেক সময় ভিডিও করতে একটু সমস্যা হয়। এই রাস্তাগুলো একবার বাংলাদেশের মতো অবস্থা, দুই পাশে একবারে মাজরা, কৃষি কাজ করে আর কি, দুই সাইডে ফার্ম আছে, বিভিন্ন গরু ছাগলের ফার্ম, মাজরা, কলা গাছ, নারিকেল গাছ, বিভিন্ন ফলমূল শাকসবজি দুই সাইডে কিন্তু করে বাংলা বাংলাদেশিরা বেশিরভাগ, পাকিস্তানিও আছে বাংলাদেশিও আছে। সামনে কিন্তু একটা রিসোর্ট আছে, খুব নাম করা রিসোর্ট, ক্রাউন প্লাজা। আমি এই ধরনের ভিলাগুলোর কথা বলছি আর কি, ছোট ছোট কিছু প্রাইভেট ভিলা আছে, এগুলো কিন্তু আপনারা যদি আগে আসেন তাহলে কিন্তু পাবেন, পরবর্তীতে কিন্তু এগুলো ফুল হয়ে যাবে। এদিকে বিভিন্ন রকমের এই যে এগুলো কিন্তু কুয়েতি কুয়েতি বিল্ডিং, তারা কিন্তু এখানে ফ্ল্যাট ভাড়া দেয় একদিন, দুই দিন, সাত দিন, এক মাস, যে যেরকম নেয় আর কি। সামনে যে বিল্ডিংগুলো দেখতেছেন ওগুলোও কিন্তু ফ্ল্যাট ভাড়া দেয়। আজকে ভিডিওটি এখানে শেষ করলাম, কারণ সামনে অনেক সময় চেকিং থাকে, তো ওই মুহূর্তে ভিডিও করাটা নিষেধ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।